আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদালাহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আজকের বিষয় আল্লাহর ভরসা, তাওয়াক্কুল। আজকের এই দুনিয়ার দৌড়ঝাঁপে আমরা প্রায় ভুলে যাই আমাদের জীবনের সব কিছুই আল্লাহর হাতে। আমরা পরিকল্পনা করি, চেষ্টা করি, কিন্তু ফলাফল শুধুই আল্লাহর ইচ্ছায় উপর নির্ভর করে। তাওয়াক্কুল মানে কি? এটা কেবল মুখে আল্লাহর উপর ভরসা করছি বলা নয়, বরং তাওয়াক্কুল মানে নিজের সর্বোচ্চ চেষ্টা করে তারপর সম্পূর্ণরূপে আল্লাহর ইচ্ছার উপর নিজেকে সঁপে দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি যথাযথভাবে আল্লাহর উপর ভরসা করতে, তবে তিনি যেমনটি পাখিদের রিজিক দেন তেমনি তোমাদের রিজিক দিতেন। তারা সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং সন্ধ্যায় পূর্ণ পেট নিয়ে ফিরে আসে। তিরমিজি তেইশ চব্বিশ। ভাই ও বোনেরা, কখনো চিন্তা করবেন না, যদি আপনার চেষ্টা হালাল হয়, নিয়ত খালিস হয়, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে রিজিক ও শান্তি ও সফলতা দিবেন। শুধু বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর নামাজে নিজেকে জমা দিন। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, দুঃখে সুখে অজানায় ভয়ে আমরা শুধুই আল্লাহর উপর ভরসা করব। তাওয়াক্কুল সেটাই একজন মুমিনের শক্তি। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন।